6 মাস জেলবন্দি থাকার পর অবশেষে জামিন পেয়েছেন arvind kejriwal। তবে জেল থেকে বেরোলেও বেশ কিছু শর্ত মেনে চলতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে, এমনটাই জানিয়েছে শীর্ষ আদালত। মুক্তি মিললেও এখনই স্বস্তি পাচ্ছেন না কেজরি। তবে শর্ত সাপেক্ষ হলেও কেজরির মুক্তিতে ফের দম পেয়েছে আম আদমি শিবির। হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে কেজরির মুক্তি আপকে অক্সিজেন যোগাবে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। আবগারি দুর্নীতি মামলায় গত 21শে মার্চ গ্রেফতার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। তাকে গ্রেফতার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সপ্তাহ দুয়েক পর তাকে পাঠানো হয় তিহার জেলে। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে 21 দিনের অন্তর্বর্তীকালীন জামিন পান তিনি। লোকসভা নির্বাচন শেষ হতেই ফের জেলে আত্মসমর্পণ করতে হয় আপ সুপ্রিমোকে। বিরাট আর্থিক প্রতারণার অভিযোগে গত 12ই জুলাই জামিন পান কেজরিওয়াল। ইডির গ্রেপ্তারির বিরুদ্ধে দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দেয় দেশের শীর্ষ আদালত। কিন্তু জেল থেকে বেরোতে পারেননি কেজরি। অবশেষে স্বস্তি মিলল। জামিন পেয়ে জেল মুক্তি হচ্ছে কেজরিওয়ালের। জামিনে মুক্তি পেলেও দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে স্বাভাবিক কাজকর্ম এখনই করতে পারবেন না তিনি। জামিন মঞ্জুর করার সময় শীর্ষ আদালত জানিয়েছে, দিল্লিতে মুখ্যমন্ত্রীর দফতর বা সচিবালয়ে যেতে পারবেন না আপ সুপ্রিমো। VK সাক্সেনার অনুমতি না পেলে সই করতে পারবেন না কোনো ফাইলে। মুক্তি পেলেও এখনই স্বস্তি নেই কেজরির। কেলেঙ্কারির তকমা তার কপাল থেকে কবে মুছবে তা নির্ভর করবে আদালতের রায়ের উপর। Bureau report, Ritam Bangla.